সপ্তাহের এই কয়েকটি দিন ভুলেও ঝাঁটা কিনবেন না, maalaxmi অসন্তুষ্ট হতে পারেন, অর্থ সংকটের মুখে পড়ার সম্ভাবনা থাকে। সপ্তাহের কোন কোন বার ঝাঁটা কেনা একেবারেই উচিত নয়, জানুন বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ। ঝাঁটা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক, স্বয়ং maalaxmi বাস করেন এখানে। সন্ধেবেলা ঘর ঝাঁট দিতে বারণ করেন বাস্তুবিদরা। সন্ধেবেলা ঘরে maalaxmi প্রবেশ করেন, সেই সময় ঘর ঝাঁট দিলে রুষ্ট হয়ে লক্ষ্মী দেবী বিদায় নিতে পারেন। ঝাঁটা কখনোই পায়ে লাগানো উচিত নয়। এটি কেনার নির্দিষ্ট দিন রয়েছে। সোমবার ও শনিবার ঝাঁটা বা ঝাড়ু কেনা থেকে বিরত থাকুন। প্রতি মাসে পাঁচ দিন ধরে পঞ্চক চলে, এই সময়টাও ঝাঁটা কেনার জন্য অনুপযুক্ত। এই কয়েকটি দিন ছাড়া যে কোনো দিন আপনি ঝাঁটা কিনতেই পারেন। তবে মাথায় রাখবেন, সন্ধেবেলা ঝাড়ু ঘরে আনা একেবারেই উচিত নয়। এটি কেনার থাকলে সকাল কিংবা দুপুরের মধ্যে কিনেই বাড়িতে আনুন। এছাড়াও যদি ঝাড়ু বাতিল করতে হয় তাহলে যে কোনো দিন কিন্তু একেবারেই বাতিল করবেন না। এমনটা করলে বাড়িতে বাস্তু সমস্যা দেখা দিতে পারে। বাস্তুবিদরা বলছেন, শুক্রবার ভুলেও পুরনো ঝাঁটা বাতিল করে ফেলে দেওয়া উচিত নয়। এই দিন বাদে সপ্তাহের যে কোনো দিন আপনি ফেলতে পারেন। ঝাড়ু বা ঝাঁটা যেহেতু maalaxmi-র সাথে সম্পর্কযুক্ত, সেই কারণে ঝাঁটা ব্যবহারের আগে এই কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখুন। যদিও এই সকল তথ্য বাস্তুমতেই বলা হয়েছে, এগুলি মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।